নমস্কার বন্ধুরা, মিনিস কিচেনের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের সাথে পমফ্রেট মাছ দিয়ে তৈরি একটি দারুণ নতুনত্ব রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বানাতে লাগে ভীষণই কম উপকরণ, কিন্তু খেতে হয় দারুণ সুস্বাদু। তাহলে চলুন আমার রান্নাঘরে আজকে আপনাদের সাথে পমফ্রেট মাছের এই দারুণ মজাদার রেসিপিটা শেয়ার করি। প্রথমেই আমি এখানে নিয়েছি একদম ফ্রেশ পমফ্রেট মাছ। এখন মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেবো। তার জন্য দিচ্ছি 1 চা চামচ হলুদ এবং স্বাদ অনুসারে নুন, আর দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন এবং নাও দিতে পারেন। এখন মাছটার গায়ে ভালো করে ঘষে ঘষে নুন হলুদ আর লঙ্কা গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেল মিনিস কিচেনকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এখানে মাছটার গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন 15 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে দেবো। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিচ্ছি 4 চা চামচ পোস্ত এবং 5 থেকে 6টা কাজু বাদাম। এবারে এটাকে আমি ভালো করে গ্রাইন্ড করে নেবো। এখানে কিন্তু আমি গ্রাইন্ড করতে কোনো জল ব্যবহার করিনি, নর্মাল শুকনো গ্রাইন্ড করে নিয়েছি। এবারে এটাকে আমি একটু এখন সাইডে রেখে দেবো। এখন একটা আমি কড়াই বা প্যানের মধ্যে দিচ্ছি হাফ কাপ জল। জলটা ভালো করেই ফুটে এসছে। এর মধ্যে দিচ্ছি এখন 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, 3টে মিডিয়াম সাইজের টমেটো এবং 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এবারে এগুলোকে আমি ভালো করে এখন সিদ্ধ করে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট পর আমি এখানে ঢাকাটা খুলছি। এখানে আমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং টমেটো খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এই যে ভেজিটেবল স্টকটা আছে এটাকেও কিন্তু আমরা ফেলবো না, এটা কিন্তু পরে আমাদের রান্নায় কাজে আসবে। আমি তখন যে কাজু আর পোস্তটা গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে আমি ঠান্ডা করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং টমেটোটা দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, 50 গ্রাম পরিমাণ টক দই। এবার এটার একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে পেস্টটা বানাতে কোনো আলাদাভাবে আর জল ব্যবহার করিনি। দেখুন কতটা স্মুথ হয়েছে পেস্টটা। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। হাই ফ্লেমে সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি একে একে পমফ্রেট মাছগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি পমফ্রেট মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। বলে রাখি বন্ধুরা, এই রান্নার জন্য আমরা পমফ্রেট মাছটাকে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, জাস্ট দুটো সাইড ভালো করে লাল লাল হয়ে গেলেই কিন্তু আমরা মাছটাকে তুলে নেব। এখানে মাছের দুটো সাইডই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নিচ্ছি।
এরপর ঠিক একইভাবেই আমি বাকি পমফ্রেট মাছগুলোকেও এখানে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়ার পরেই ওই তেলে আমি এলাচ এবং দারচিনি ফোড়ন দিয়ে ভালো করে এখন ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরেই আমি বানিয়ে রাখা পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা ভালো করে কষাচ্ছি। মশলার কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যাতে একদমই চলে যায় তার জন্যই কিন্তু মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। প্রায় 2 মিনিট পর দেখুন মশলাটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এখন আমি যে ভেজিটেবল স্টকটা আলাদা করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে এখন মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু দেখুন এখন ভালো করে ফুটে এসছে। এরপর ভেজে রাখা পমফ্রেট মাছগুলো আমি অ্যাড করে দিচ্ছি। পর একটা ঢাকা চাপা দিয়ে আমি মাছটাকে লো ফ্লেমে ফুটতে দেবো, যাতে মাছের মধ্যে একদম মশলাটা ভালোভাবে ঢুকে যায়। প্রায় 5 মিনিট পর এখানে ঢাকাটা খুললাম। দেখুন বন্ধুরা, আমাদের পমফ্রেট মাছের কারি কিন্তু একদম রেডি। দেখতে যতটাই লোভনীয় হয়েছে আর কালারটাও কি অসম্ভব ভালো এসেছে। গরম ভাত বা পোলাওয়ের সাথে এই পমফ্রেট মাছের কারি পেলে আর কি চাই। তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই পমফ্রেট মাছের নতুনত্ব রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং পরিবারের সকলের সাথে রেসিপিটা এনজয় করবেন। আর আজকের আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু মিনিস কিচেনকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।